বোরহানউদ্দিন উপজেলার বড়মানিকা ইউনিয়নের তালতলা বাজার এলাকা মেঘনা নদীতে ভাঙ্গন কবলিত কারণে বাড়িঘর ও ভিটেমাটি হারিয়ে অনেকেই বসবাস করছেন এই এলাকায়।
আমরা নদী তিন ভাঙ্গা দিছে, এখন নদী ভাঙ্গার পর আমরা এখন বর্তমানে একদম অসহায়ের মধ্যে আছি। অসহায় যেন একবার পুরো অসহায়।
স্থানীয় প্রভাবশালীদের কাছ থেকে জমি ক্রয় করে ঘর উত্তোলন করে বসবাস করছেন জেলেরা।
আমরা গাঙের ভাঙনের পরে নদী বগলে কিছু জমি কিনছি, জমি কিনে বসবাস করি।
এসব জমির দলিল রেজিস্ট্রি করতে না পেরে হুমকির মুখে রয়েছে হাজারো জেলে পরিবার।
এতে আমরা যে জমি কিনছি, হে আমাদেরকে অনেক উৎখাত করে দেওয়ার জন্য পুরো পরিকল্পনা নিয়েছে। আমাদের বাড়িঘর ভাঙ্গিয়া উঠিয়ে দিতে আছে। আর আজকে একজনের পিটাইয়া হাসপাতাল পাঠাইছে, আমার চাচিকে বর্তমান হাসপাতাল আছে।
স্থানীয় প্রভাবশালীদের হামলায় হাসপাতালে ভর্তি হয়েছেন জেলেপল্লীর এক অসহায় নারী।
আমরা দুই হাজার তেরো সালে জমিন কিনছি নাজিম মাস্টারের কাছ থেকে। ওই সময় দলিল ছিল না মৌখিকভাবে, ওই সময় নদী ভাঙতেছে। এখন আমাদেরকে নাজিম মাস্টার মানে উৎখাত করার জন্য খুব পদক্ষেপ নিয়েছে। আর আমার দাদিকে আজকে লাইট দিয়েছে, আসার টাসার দিছে। আমরা খুব আতঙ্কের ভিতরে আছি, আমরা তিন পরিবার। আমাদেরকে খুব হুমকি হামকি দিতেছে, আমাদেরকে উড়ে দিব, ঘর বাড়ি জ্বালায় পোড়ায় দিব। এই জন্য আমরা আপনাদের কাছে সকলকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করলাম যে আমরা সঠিক বিচারটা যেতে পারি।
স্থানীয় প্রভাবশালী শিক্ষক দম্পতি নাজিম মাস্টারের পরিবারের আতঙ্কে রয়েছে জেলেপল্লীর পরিবারগুলো।
আমরা জমি তেরো সালে কিনছি, আমার ঘরে দলিল দিতে চায় না যে।
দুই হাজার তেরো সালে জমিন কিনছি, এখন আমাদেরকে উনি অনেক অত্যাচার করতেছে, আমাদেরকে কোনো প্রকারে উনি দলিল দিতে চাইতেছে না, কোনো সালিশিও মানতেছে না। আমরা এই অত্যাচার অবিচার আর সহ্য করতে পারতাছি না। এবং কি উনি আজকে আমাদের দাদি শাশুড়িকে অনেক অত্যাচার অবিচার করছে, মারধর করছে, উনি এখন হাসপাতালে আছে।
প্রভাবশালীদের হামলার শিকার হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন বৃদ্ধ সকিনা খাতুন।
চৌত্রিশ শতাংশ বাড়ির ভিতরে হলো বত্রিশ শতাংশ, আর পথের জন্য দুই শতাংশ, মোট চৌত্রিশ শতাংশ নাজিম মাস্টার থেকে আমরা জমিটা কিনছি দুই হাজার তেরো সালে। ওই সময় নদী বিহীন ছিল, মানে ভাঙতেছিল, ওই সময় কেউ দলিল করতে পারে না। এখনও এরকম আমরা হাজারো পরিবার আছি অসহায়। এখন তার কাছ থেকে আমরা দলিল চাইতেছি, সে আমাদেরকে দলিল দিতেছে না। আজকে আমাদের আমার দাদি রে বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষ, ওনাকে আজকে মাইদুর নাজিম মাস্টার বউ করছে, সে একজন শিক্ষিকা হইয়া।
দীর্ঘ বারো বছর যাবৎ বসবাস করছেন জেলে পরিবারগুলো। তবে প্রভাবশালী শিক্ষক দম্পতি নাজিম মাস্টার বলছেন অন্য কথা।
নবীন কাকা সহ নীরব মামা আসিল, মমতাজ মাঝি আসিল, এদের সাথে বৈশা সিদ্ধান্ত নবীন কাকার সাথে এটা নিয়ে আমার সাথে না তর্ক বিতর্ক হয়েছে। বললো যে ক্ষতিপূরণ বাবদ ওরা যে মাটি মুটি হালাইছে, হ্যাঁ এই মাটি মুটি বাবদে আরে তিন লাখ পনেরো হাজার টাকা দিয়ে দাও, ওরা চলে যাবে। আমি তিন লাখ পাঁচ হাজার টাকা দিছি, ওরা চলে যাইব। এখন ইদানিং আয়া কয় যে যে আমারে আপনারা এই দলিল দেন।